দর্শক, আমরা আজকে যার সাথে কথা বলছি উনি হলেন চলচ্চিত্রের আমরা যে একসময় জাঁকজমক যে ড্রেস আপ দেখতাম, গেট আপ দেখতাম, যে ড্রেসগুলো যিনি বানায় উনি হলো শমসের ভাই। শমসের ভাইয়ের সাথে কথা বলছি। শমসের ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা শমসের ভাই, আপনি তো ফিল্মের ড্রেস ডিজাইনার এবং আপনাকে কি বলা হয় ড্রেস?
আমরা তো আগে তো ড্রেসম্যান বলতো বা কস্টিউম ডিজাইনারই বল, এখন কস্টিউম ডিজাইনারই বেশি বলে।
শমসের ভাই, আপনি কত বছর থেকে আপনি ফিল্মে আছেন?
1980।
1980 থেকে। তখন আপনার বয়স কত?
তখন বয়স 12, 13, 14 হবে, ক্লাস 8-এ পড়ি।
তাহলে এই ছোট বয়সে আপনি ড্রেসম্যান হঠাৎ করে কেন, আপনি ড্রেসম্যান হতে গেলেন কেন?
ঘুরতে এসে, আমার বিয়ের সাথে ঘুরতে এসে দেখে হঠাৎ করে ভাল লাগলো, এনেই কাজ করলাম। হঠাৎ করে মা বাবা মারা গেল, এখান থেকেই পড়াশোনা করছি। পড়াশোনার এই কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনা করে 83-তে এসএসসি পাস করছি, 85-তে এইচএসসি, এই তারপরে এইটার মধ্যে জড়িত হয়ে গেছি এইভাবেই।
তো এত সেক্টর আছে, ফাইট ডিরেক্টর আছে, ডান্স ডিরেক্টর আছে, তারপরে অভিনয় আছে, এডিটিং আছে, ডাবিং আছে, কত কিছু আছে, সব থেকে আপনি ড্রেসে কেন আসলেন?
ড্রেসটা এটা ভাল লাগলো তখন থেকে, যে একটা মানুষকে পা থেকে মাথা পর্যন্ত সাজানো, সাজালে কীরকম লাগে, দেখতে ভাল লাগে, এটাই একটা রুচি ছিল। এবং সবার সাথে চলাফেরা করে ভাল লাগছে, এটাই, এই ইচ্ছাটাই আমার জাগছিল আর কি।
তো আপনি তো একসময় অনেক ড্রেস দিচ্ছেন, অনেক নামি দামি সিনেমায় ড্রেস দিচ্ছেন, তো তার ভিতরে একটু নাম করা কয়েকটা সিনেমা যেগুলো হিট, এই দু একটা নাম বলেন তো।
যেমন বেদের মেয়ে জ্যোৎস্না আছে, ওটার মধ্যে বলে আমি দেই নাই, আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করছি, আমার ওস্তাদ দিছে।
বেদে মেয়ের জ্যোৎস্নার ড্রেস কি টোটাল আপনি দিচ্ছেন? আচ্ছা, আপনার ওস্তাদ কে ছিলেন?
ওস্তাদ ছিল মন্টু বেরদেশির ভাগ্না আশরাফুল হক খোকন।
আচ্ছা, আর পরে আর কোন কোন সিনেমায় আপনি ড্রেস দিচ্ছেন?
যেমন নার্গিস আক্তারের মেঘলা আকাশ, 403-এর ঘর, পৌষ মাসের পিরিত, তারপরে মোল্লাবাড়ির বউ, মোগলে আজমে কাজ করাইছি, গেরিলায় কাজ করছি, গেরিলাও আমার বানানো ড্রেস হয়ে গেছে।
আপনি যে যে পোশাকি ড্রেসগুলো আপনারা যে দেন, এগুলো কিভাবে আপনাকে তৈরি করেন নাকি?
হ্যাঁ, এগুলা তৈরি করা ছাড়া তো এগুলা তো রেডিমেড আর পাওয়া যায় না, এগুলা তৈরি করেই দিতে হয়।
হুম হুম।
তো এই যে ড্রেসগুলো, এগুলো কি যাদের বানায় হিরো হিরোইনের ড্রেসের মাপ দিয়ে, আপনার কি চুলও বানান নাকি, মানে মেকআপ ম্যানরা বানায়?
আর চুল বানায় মেকআপ, কস্টিউম পা থেকে মাথা পর্যন্ত কস্টিউমটা আমার।
আচ্ছা আচ্ছা। এই ড্রেস বানাতে গিয়ে আপনি সুপারস্টার কাদের কাদের ড্রেস আপনি বানিয়েছেন?
মনে করেন আমাদের হিসাবে তো সুপারস্টার তো অনেকেই ছিল, আমরা অ্যাসিস্ট্যান্ট হিসাবে সুপার যেমন রাজ্জাক ভাই, শাবানা আপা, কবরী আপা, নতুন ভাবি, এদের পাইছি। কিন্তু এদের হয়তো এক দুইটা ড্রেস আমরা বানাইছি, বাকি ওস্তাদেরাই বানাইছি। এই যে
আর আপনার ড্রেস কি বানিয়েছেন আপনার
আমি বানাইছি যেমন মোল্লাবাড়ির বোর, তারপরে মেঘলা আকাশ, 400 তীরের ঘর, এগুলোর মধ্যে যতগুলা ড্রেস এই টাইপের যেগুলা ছবি করছি এগুলোর মধ্যে আমি বানাইছি।
পোশাকি সিনেমা কোনটা আপনি ড্রেস বানিয়েছেন যেটা সিনেমাটা হিট?
পোশাকই ওস্তাদের সাথে শেয়ার হয়ে বানাইছি, সলো বানাইতে পারিনি। সলো আমার তখন বন্ধ হয়ে গেছে পোশাকি ছবি। ওস্তাদের সাথে যেটা বানায় কাজ করছি সেটা হচ্ছে মুঘল আজম।
আমাদের সুপারস্টার তখন শাকিব খান, তো শাকিব খানের সাথে কোনো কাজ করার অভিজ্ঞতা আছে কিনা?
শাকিব খানের সাথে যে কোনো একটা কারণে, কথার কারণ মাঝখানে আমি শাকিব খানের কাজ করিনি, অনেকে বলছেও তারপরেও করিনি। এটা নাজিম আর আমাদের ইয়ে ছিল নাজিম এবং মুক্তার, ওরাই করছে।
আচ্ছা, তো আপনারা যে এই যে ড্রেসগুলো দেন, যেমন পুলিশের ড্রেস দেন, এখন আপনারা তো পুলিশের ড্রেস দিতে গেলে যে কেউ কাউকে কি আপনার ড্রেস দেন নাকি ক্যাটাগরি বুঝে দেন?
ক্যাটাগরি বুঝেই দিতে হয়।
তো যেমন যে কেউ নিয়ে তো এটাতে অপরাধ সংগঠিত করতে পারে, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে ড্রেসগুলো দেন?
হ্যাঁ অবশ্যই। না, আমরা পরিচিত ছাড়া দিই না,
আচ্ছা আচ্ছা।
আর পরিচিত লোক পাঠাইলেও ড্রেসটা দিই না, আমি নিজে নিয়ে যাই, নিজে পরে কাজ শেষ করে আমি নিজে নিয়ে চলে আসি।
আচ্ছা, এখন আপনাদের ড্রেসের অবস্থা কি? এখন ড্রেস ভাড়া কিভাবে যায়?
এখন ওই তো শিফট হিসাবে এই প্রতিদিন ডে হিসাবে আমাদের ড্রেসগুলো যেগুলো ভাড়া যায়, ওই আগের দিনের যে পোশাকি ছবির ওগুলা কিছু কিছু আছে, ওগুলাও ভাড়া যায়, পুলিশের ড্রেস ভাড়া যায়, এগুলা ওই যে ডে হিসাবে একটা 500 আছে, 800 আছে, 1000 আছে, 2000 পর্যন্ত ড্রেস ভাড়া নেয়।
আর আপনার এখন ফ্যামিলির অবস্থা কি? আপনার কয় ছেলে মেয়ে বা আপনার ওয়াইফ?
আমার 3 ছেলে 1 মেয়ে। কপাল ভালো না, আজ থেকে 10 বছর আগে আমার ওয়াইফ মারা গেছেন হঠাৎ করে।
ছেলে মেয়েরা কি করেন?
2 ছেলে চাকরি করে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, I pass করে, ছোট ছেলে বিয়ে করতেছে।
এখন সরকারের কাছে কি আপনার কিছু বলার আছে কিনা, যে আপনার ড্রেসম্যানরা আপনাদের কোনো হেল্প বা কোনো কিছু বলার আছে কিনা?
এটা বলার অনেক উদ্যোগ আছে, কিন্তু আমার ওস্তাদেরা যারা এখন বর্তমান আছে তারা যদি উদ্যোগ নেয়, এই উদ্যোগেই আমরা কিছু হয়তো সরকারের কাছ থেকে পেতে পারি।
সেটা কি?
এখন আমাদের হিসাবে যেটা সরকার দিবে খুশি হয়ে, সেটাই।
মানে এখন তো আপনার সিনেমা আগের মতো নেই, তো সেক্ষেত্রে আপনাদের জীবন জীবিকা কিভাবে কি চলে?
নেই। এই তো এই যে টুকটাক এখন নাটক, দুই চারটা ছবি সব মিলেই কাজ করে, আর দুই চারটা পোশাক টোশাক ভাড়া দিয়ে এইভাবেই আল্লাহ এখন ডাইল ভাত খাওয়ার পথটা করে দিয়েছে আর কি।
মানে আগের মতো অত জমজমাট নেই।
না, আগের মতো এরকম যন্ত্রণা নেই।
ধন্যবাদ, আপনি আমাকে সময় দিলেন বিদায়।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।